ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি এদেশের শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাবাদ বাদুর আলামাই করাম ইসলামী দলের নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেম উভয় ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কি দাবি কি উদ্দেশ্য কি জাতিকে দিতে চায় আমাদের ধারণা এই ধারণা না থাকার কারণে আমাদেরকে অনেকেই শত্রু মনে করেন পরিকল্পিত ভাবে আমাদেরকে শত্রু বানানো হচ্ছে আর শত্রুতা কারা করছেন একজন মুসলমান একজন মুসলমান ইসলামের হতেই হতেই পারে পারে না ইসলাম না একজন মুসলমান ইমান আছে আলেমদেরকে হৎকারে আলেমদেরকে ঘৃণাও করতে পারে না আমাদের দাবিটা কি আমরা কি চাই আমরা মানুষের মুক্তি চাই মানুষের অধিকারকে বাস্তবায়ন করতে চাই মানুষের স্বাধীনতা চাই গরিব মানুষদেরকে দরিদ্র নিয়ে যেতে চাই অত্যাচার বন্ধ করতে চাই চুরি ডাকাতি চিরতর উৎখাত করতে চাই ঘুষ বাণিজ্য বন্ধ করতে চাই আমাদের শ্রমিক ঋষি তাঁতি কামার মজদুর জেলে যত শ্রেণীর পেশার মানুষ আছে চাই যে তত সত্যি পেশায় থাকুক না কেন মানবিক মর্যাদা দিতে চাই সে সে কামার সে ঋষি সে চামার কিন্তু মানুষ সে পার কিন্তু মানুষ সে নার্স কিন্তু মানুষ সে দারোয়ান কিন্তু মানুষ সে একজন কৃষক সে মানুষ আমরা চাই মানুষের মর্যাদা দিতে প্রত্যেকটা আশরাফুল মখলুকাতকে তার মর্যাদা প্রদান করতে চাই কিন্তু আপনারা কি চান আপনারা যান বৈষম্য করতে বেদাবের সৃষ্টি করতে জুলুম অত্যাচার করতে মানুষের অধিকারকে নষ্ট করতে নস্বাদ করতে যারা মানুষের অধিকারকে নস্বাদ করতে চাই তারাই আমাদের শত্রু মনে করে আর যারা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে চায় তারা আমাদেরকে করে মনে হবে হক বাতিলের লড়াই ছিল এখনো আছে ভবিষ্যতে আর একটা কথা স্মরণ রাখবেন হকের পক্ষে মানুষের সংখ্যা কম থাকে কিন্তু বিজয় বেশি থাকে গতনের মার্দারে নবী আলী সালাত পক্ষে সংখ্যা কম ছিল কিন্তু বিজয় তাদের ছিল ঠিক না খন্দকের মাঝে অবস্থা একই মুসলমানদের সংখ্যা কম কি যে বিজয় তাদের পক্ষে ছিল ফতে পক্ষের অবস্থাও তাই আপনারা জানেন রাজা দাহিরের রাজা দাহিরের এক লক্ষ শূন্য যুদ্ধে মোহাম্মদ কাসুল আহমেদুল্লাহ মাত্র বাঁশ হাজার শূন্য বিজয় অর্জন করেছিল আমি ইতিহাস থেকে বলতে চাই হকের পক্ষের সংখ্যা কম বিজয়ের সংখ্যা বেশি আপনি ভেবেছেন যে হকের পক্ষে লোক কম কাজে বিজয় হতে পারবে না আমি স্মরণ করাতে চাই হকের পক্ষের সংখ্যা কম কিন্তু এরাই বিজয় অর্জন করি আপনি কি জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল বিশ্বাস করেন আমি প্রশ্ন অনেক মানুষ জানি না কিসের ভিত্তিতে স্লোগান কি ছিল না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এদের স্বাধীন হয়েছিল সাম্য মানে কি সমান সময় সমান গরিব দুঃখী নিত্য মানুষগুলি গুলি ঋষি চামার চামার গুলি বড় লোক সচল শিক্ষিত মূর্খ ড্রাইভার মানিক তাকে মর্যাদা দিতে হবে মানুষ এই মর্যাদা তাকে প্রধান করতে হবে অপমান করা যাবে না অবদ্য করতে পারবেন না ঘৃণা করতে পারবেন না খারাপ ব্যবহার করতে পারবেন না কাজের মানবিক মর্যাদা প্রধান করতে হবে ন্যায় বিচার পরিচিত করতে হবে কিন্তু আমি সাংবাদিক মন্ত্রকে প্রশ্ন করতে চাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে তেপন্ন বছর প্রতিষ্ঠা হয়েছে বলুন যারা যখন ক্ষমতায় ছিল তারা এই দেশকে লুটপাট করেছে যারা যখন ক্ষমতায় ছিল তারা জুলুম করে সব প্রচার করছে অবিচার করেছে আমরা জুলে আগস্টে বিপ্লব কেন করেছিলাম আজ আন্দোলনের সূচনা কি ছিল বৈষম্য গুরু কোন জায়গায় বৈষম্য থাকতে পারবে না কি এখন কি দেখতেছি সে বৈষম্য চলছে না আমরা হতে দেবো না ইনসা হতে দেবো না আমি বিএনপির মহাসচিব মির্জা ফখরিস আলমগীর সাহেবকে বলতে চাই আপনার সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলেন কিন্তু আমি আপনাকে অনুরোধ করবো গণতন্ত্র কি জিনিস আপনি আপনার নেতাদেরকে শিক্ষা দেন কর্মীদেরকে শিক্ষা দেন গণতন্ত্র গণতন্ত্র জানিয়েই তো না আপনার নেতাদেরকে বলুন যে ভারতের লোকসভায় মোদীকে যে অ্যাটাক করা হয় আমাদের বাংলাদেশের সংসদ এইভাবে বিরোধী দল প্রধানমন্ত্রী তাহলে আমার মনে হয় গোলা চুপ বলুন গত ভারতের নির্বাচনে আমি প্রায় একশো বক্তব্য শুনেছি রাহুল কি বক্তব্য দেয় মোদি কি বক্তব্য দেয় সোনিয়া কি বক্তব্য দেয় প্রিয়াঙ্কে কি বক্তব্য দেয় আমাদের দেশের এই পাশের ক্যালকাতা মমতা ব্যানার্জি কি বক্তব্য দেয় বিরোধী দল কি বক্তব্য দেয় আল্লাহ না করে বক্তব্য আমরা তাহলে আমার মনে হয় এই আমাদের রাস্তায় নাম দিন গণতন্ত্র মানি থাকি গণতন্ত্র ততক্ষণ প্রতিষ্ঠা হবে না যতক্ষণ বিরোধী দল না থাকবে আর বিরোধী দলের কাজটা কি আমাকে বলুন তো সরকারি দল কি অন্যায় করে কোন জায়গাটা দুর্বলতা আছে তো কাজ জায়গায় জানি না সব জাহের সব মুখের গোষ্ঠী দলের কাজই হল সরকারি দল বা বড় দলের কোন কোন জায়গায় দুর্বলতা আছে এটা জাতিসংঘ স্থাপন করা

এই ধ্বংস করা চক্রান্ত করা এই কাজটা কি তিরিশ সালে কে কে গুন্ডামি করে এই তিরিশ সালে কে কে গুন্ডামি করে মাস্তারি করে চাঁদাবাজি করে গণতন্ত্র গণতন্ত্র বলতে বলতে গলা শুকিয়ে ফেলে কিন্তু গণতন্ত্র কি জানে না আমি আমার শ্রদ্ধা ভাজন ইসলাম আলমগীর ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র নারী হলো দুই দলের দুর্বল জায়গাকে করা কোন কোন জায়গায় একটা দুর্বলতা আছে সেটা ধরিয়ে দিবে মুস্তায় করবে জাতিকে জানিয়ে দিবে মিথ্যা বলেন কেন চলমনায় পিসার কোন মিথ্যা বলা বলেছেন তিনি কখন নেশা করেছেন তিনি কি বলুন এটা কি হয় এটা নাম এটা এটা দূর দুর্নাম কি বলেছেন মিথ্যা বলে নেশা খায় পিসার চল মিথ্যা বলে নেশাখায় এরকম স্লোগান পিসার চম একটা করে হয় আমাকে বল কি মিথ্যা বলেছে কোন বক্তব্য তোরা মিথ্যা ছিল আমি তো স্পষ্ট করেছিলাম যে দেখেন চাদা তুলে পলটনে চলে যায় লন্ডনের বক্তব্য আমার না আমি এই কথা স্পষ্ট করছি এই বক্তব্য আমার না মানুষে বলে তাহলে আপনাদের সংসদ হওয়া দরকার এটা উদ্দেশ্য ছিল আমি কি বক্তব্য দিয়েছি আপনারা শুনেছেন এই বক্তব্য আমি সেটা বলেছি আপনাদের ব্যাপারে বক্তব্য আসছে আপনার সংশোধন করেন যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন এই বক্তব্য আমার না আমি বড় সময় বলেছি বক্তব্য দিব আমার না মানুষ বন্ধোধন হনশোধন হয়েছে আমিও ঠিক না আমি বিশ্বাস করতে পারি নাই সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এই স্লোগান দেয় কি এটা এটা ঠিক না আমি মনে করি চরমনে পিসে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরিয়ে দেন স্টেমে ভুল ইসলামী আন্দোলন সহ যে গড়গুলি আছে তাদের কোন কোন জায়গায় তুটি আছে বিচ্ছুকি আছে ভুল আছে ধরিয়ে দেন এই যে এই যে সৌন্দর্যতা গণতন্ত্র সৌন্দর্যতাই যে এখানে

আপনি একটু থেকে বুঝান গণতন্ত্রের কাজটা কি নিয়মটা কি বিরোধী কাজটা কি যদি আমি বিএনপি ত্রুটিগুলি উপার্জন না করি ব্যক্ত না করি তাহলে তারা সারবে সংশোধন হবে এই জন্য আমাদের কাজ আমাদের কাজটা কি আমার বিএনপি সে কি করবে ইসলামী অঞ্চল বাংলাদেশে হ্যাঁ আপনারা কি সমালোচনা করেন আপনারা কি পড়াশোনাই করি আপনাদের স্টেজ থেকে কি সমালোচনা আসছে যে আমরা নাকি এলাম নাই পড়াশোনাই করি নেই অথচ আমিও দবল কামেল আমার ভাই আমাদের আমিরুল হুদান তিনিও দবল কামেল সেখান বা ফার্স্ট ক্লাস অথচ তার উপরে পড়াশোনাই করি এই সমালোচনা এই বৃত্ত সমালোচনা করতেছেন আপনাদের মূর্খ না গোটা দুনিয়া মধ্যে সরাইয়া করতেছে জাহানত গোটা দুনিয়া মধ্যে সরাইয়া করতেছে আমি অনুরোধ করবো আমাদের সমালোচনা করবেন এটা আমার অনুরোধ

কিন্তু কিছু না পেয়ে আমরা পড়াশোনা করি যাই মিথ্যা কথা বলি গাঁজা খাই নেশা করি ভণ্ড শোনেন চন্স্বাস যারা ভন্ড বলছেন ওরা সবাই ভণ্ডা জাতি বলবে নিজেকে অনেক হাতির সাথে না শেখ হাসিনার বাহিনী কিন্তু তাহারের সাথে তুলনিত যে আমাদের বড় দল কেউ নাই শক্তিশালী কেউ নাই শক্তিশালী আচ্চার্য হয়ে যাই বিএনপি আপনি মির্জা ফখরাস ইসলাম আলমগীর সাহেব অনুরোধ করছি বিএনপি বহু দলীয় গণতন্ত্র সৃষ্টিকর্তা আপনারা বলেন

প্রধানমন্ত্রী তিনি ছিল রাজা কার্লোগান এদেশে রাজা আওয়ামী লীগের তো বিনপুর বলে ক্ষোভই ছিল যে জিয়া রহমান সব রাজা তো করেছে অথচ আজকে নিজেদের বিরুদ্ধে নিজেরা স্লোগান দিচ্ছে

যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস একই স্লোগান যদি আপনি দেন আপনি ধ্বংস হবেন যে পথে যে অবধি ধ্বংস হয়েছে সেই পথ আপনি ধরলে আপনি সেই পথে ধ্বংস হবেন যে বক্তব্যে একটা বক্তব্য ছিল শেখ হাসিনা রাজা কারের বাচ্চা এক রাজা কারের বাচ্চা বলার কারণে তার বাস্তার ধ্বংস হয়ে গেছে শেখ হাসিনা রাজা কার আপনার মুখে আসছে আপনার ধ্বংস হয়ে যাবেন নিশ্চিত ধ্বংস হবেন এর জন্য আমি অনুরোধ করবো শুধু পড়াশোনা করেন জানেন তো কি জিনিস বিএনপি কি জিনিস আমি চ্যালেঞ্জ দিলাম যারা বিএনপি করে ওরা বিএনপি না আদর্শ সম্পর্কে জানে না বিএনপি শব্দ অর্থ জানে না বাংলাদেশ ন্যাশনাল পার্টি জাতীয় পার্টি কি জিনিস ওরা জানে না ওরা দল করে না ওরা চাঁদাবাজি করে না কোন জায়গায় ধর্ষণ করতে পারবে নিরাপদে সেই জায়গা আদর্শ নাই নীতি নাই চরিত্র নেই এর জন্য আমি প্রিন্তির বন্ধুদেরকে বলবো এই দেশকে রক্ষা করার জন্য আপনার কর্মীদেরকে সুশিক্ষিত করতে হবে রাজনৈতিক সম্পর্কে জানাতে হবে ডেমোক্রেসি কি জিনিস তাদেরকে শিক্ষা দিতে হবে এটা সহ্য করতে হবে এটা শিক্ষা দিতে হবে এটা শিক্ষা গ্রহণ করতে হবে মিথ্যা করা যাবে না চাঁদাবাজি করা যাবে না দুর্নীতি করা যাবে না চাঙাবাজি করা যাবে না ধর্ষণ করা যাবে না অন্যায় করা যাবে না খুন করা যাবে না এটা শিক্ষা দিতে হবে যদি শিক্ষা দেন কর্মী গঠন হবে দেশ গঠন হবে আমি বিশ্বাস করি নাচনে তাদেরকে করে রাখতে পারবে না এই করতেছে নির্বাচনে টাকা খরচ করবে খরচ থেকে যত বেশি টাকা দিবে সব খেয়ে ফেলবে কিন্তু ভোট দিবেন না

কিন্তু টাকা টাকা দিবে কিন্তু যারা টাকা দিয়ে ভোট ক্রয় করবে মনে করবেন ওরা করতে আসে না ব্যবসা করার জন্য আসে ওদের ব্যবসায় আমি গরিবদের একটা কথা বলি শেষ করবো ও বাবা আপন ইসলাম তো আপনাদের সবচেয়ে আপন ইসলাম তো আপনাদের মৃত্যুর জন্য এসছে আমার লবী ইসলাম কি বলেছেন জানেন তিনি বলেছেন আল্লাহ তুমি আমাদের গরিবদের সাথে রাখিও গরিবদের সাথে মৃত্যু দিও গরিবদের সাথে হাসর করিও আমি গরিবের পাগল আর গরিব ইসলামের পাগল আপনি জানেন ইসলাম হুকুমাত হলে কি হবে আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে বর্তমানে অর্থনীতি ধনীকে ধনী বানায় বানায় গরিবকে গরিব যাবেন ব্যাংকে ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে মর্গেজ দেন বলবেন আমি তো গরিব কোথায় মর্গেজ পাবো কোথায় টাকা পাবো কোথায় তাহলে আপনার জন্য টাকা না আপনার জন্য লোন না যাদের আছে ব্যাংক তা কি দেয়

কিন্তু কপাল পরা গরিব ইসলামকে পছন্দ করেন অনেকেই মনে কর আমি খারাপ খাই গাঁজা খাই গাড়ি কাটি আমার অবস্থাটা কি হবে ইসলাম হুকুমাত আসলে বন্ধ মেসেজ পেয়েছেন গাজা খোল আমাকে প্রশ্ন করতে সুযোগ ইসলাম হুকুমাত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে আমার গাজা ও তো গাজা পাগল আমি বললাম বাবা তুমি কি মাসিদি গিয়ে গাজা সেবন করতে পারো বলেন আমাকে কেন বলে পরিবেশ নাই আমি বলে ইসলাম হুকুম দাসটা গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাদা সেবন করতে পারবে বিশ্বাস হয়নি হয়েছে না হয়নি বলেন এমন একজন নাই যে ধূমপান করেন বিরি খান এত নাই বিরি খান না কেন

তারা হাজারো মুসলমান বাবারা খ্রিস্তা তুল্য হয়ে যাবে আজকে পাশে হচ্ছে আরে ঘুষ খাই যাই আপনার মধ্যে ঘুষের নিশা আসছে পাঁচের চেয়ে আপনি ঘুষ না খায় আপনি নিজেই ঘুষ খাবেন না আপনার বন্ধু মদ পান করে বিধাই আপনার মধ্যে মদের নেশা আসছে আপনার বন্ধু যদি মদ পান না করে আপনার মদের নামও চানবেন না তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম ক্ষমতা আসলে

ওরা পরীক্ষা দিছে বারবার ফেল আওয়ামী লীগকে বারবার পরীক্ষা দিচ্ছেন না আপনারা পরীক্ষা দিচ্ছেন না বিএনপি কে জাতীয় পার্টিকে বারবার ফেলি ইসলামকে একবার পরীক্ষা করেন একবার করেন না আমার অনুরোধ থাকবে করার অনুরোধ থাকবে একটা ইসলামকে পরীক্ষা করুন একটা বা ইসলামকে পরীক্ষা করেন যদি ফেল করে আমার কথা কোনদিন আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবো না কোনদিন দাঁড়িয়ে বড় কথা বলবো না

আর এক দল থেকে আর এক থাকবে বাংলাদেশের যারা শান্তি কামনা করে এই দেশকে রক্ষা করতে চায় তাদের গোষ্ঠী হক বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ হকের পক্ষে থাকবেন না বাতিলের পক্ষে থাকবে না ভারতের পক্ষে থাকবে না দেশের পক্ষে থাকবে ইনশাআল্লাহ আর শেষ কথা হলে ওদের মার কেমন কি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে কেউ কিন্তু নাঙ্গল বয় না ওদের প্রত্যেকটা মার্কা হবে গরিবদের কিন্তু একজন ঠিক না ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি যারা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে। হিন্দুরা চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে। কেউ কার মার্কা নিয়ে আর ঘুমায় না কেউ হাত পাকা ধুমের সময় উপরে কোথায় থাকে সার্বজনীন খেল করে হাত পাকা করে এই ছাড়া রাজি সব মার্কা দেখা শেষ হাত পাকা সব মার্কা দেখা শেষ দুই হাত আমাদের